মানুষ একসময় আগুন আবিষ্কার করেছিল, তারপর চাকা, বিদ্যুৎ, কম্পিউটার, আর আজ আমরা দাঁড়িয়ে আছি এক নতুন প্রান্তে, যেখানে মানুষ নিজের তৈরি বুদ্ধিমত্তার সঙ্গে সহাবস্থান করছে। এই সীমান্তের নাম artificial intelligence. কিন্তু এই সীমান্তে আমরা কি নিয়ন্ত্রণে আছি, নাকি নিয়ন্ত্রণ হারাচ্ছি? এটাই আমাদের আজকের অনুসন্ধান, the future of A I, humanity's new frontier. কৃত্রিম বুদ্ধিমত্তার জন্ম, পুরনো কম্পিউটার, উনিশশো পঞ্চাশের ল্যাবরেটরি, অ্যালান টিউরিংয়ের ছবি। উনিশশো পঞ্চাশ সালে অ্যালান টিউরিং একটি প্রশ্ন করেছিলেন, "Can machines think?" সেই প্রশ্ন থেকেই শুরু কৃত্রিম বুদ্ধিমত্তার গল্প। প্রথমে এটি ছিল কেবল গাণিতিক মডেল আর প্রোগ্রামিংয়ের সীমায়, কিন্তু ধীরে ধীরে কম্পিউটার শিখতে শুরু করল, দেখতে, বুঝতে, এমনকি সিদ্ধান্ত নিতেও। Visual: I B M Watson, Google DeepMind, Chat G P T, Tesla Autopilot, Boston ডাইনামিক্সের রোবটদের video clip. এখন মেশিন কেবল কমান্ড নেয় না, তারা শেখে, ভাবে, এমনকি আমাদের চিন্তার প্যাটার্নও অনুকরণ করে। আধুনিক city, smart car, drone, surgery robot, A I art generator। আজ AI আমাদের চারপাশে। আপনার ফোনের ভয়েস অ্যাসিস্ট্যান্ট, হাসপাতালের ডায়াগনোসিস সিস্টেম, এমনকি সোশ্যাল মিডিয়া রেকমেন্ডেশন অ্যালগোরিদমেও। AI এখন আর শুধু প্রযুক্তি নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। উদাহরণ: AI ডাক্তারদের সাহায্য করছে ক্যান্সার শনাক্তে, স্বয়ংচালিত গাড়ি ট্রাফিক দুর্ঘটনা কমাচ্ছে, ai আর্টিস্ট তৈরি করছে চিত্রকর্ম ও সঙ্গীত যা মানুষকে আবেগে ভরিয়ে তুলছে। কিন্তু এখানেই শুরু আরেক প্রশ্ন, মানুষের ভূমিকা কোথায়? যখন মেশিন মানুষকে ছাড়িয়ে যেতে শুরু করে, তখন সভ্যতা কোন পথে যায়? এজিআই, মানব বুদ্ধিমত্তার সমকক্ষ, মানুষের মস্তিষ্ক বনাম নিউরাল নেটওয়ার্কের ভিজুয়াল তুলনা। আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স, সংক্ষেপে এজিআই, এমন এক AI যা মানুষের মতো সব ধরনের সমস্যা বুঝতে ও সমাধান করতে পারে। এই ধারণা এখন আর সায়েন্স ফিকশন নয়। বড় বড় কোম্পানি যেমন open AI, Google deep mind, Anthropic এবং চাইনাজ বাইদু এই দৌড়ে রয়েছে। যদি একদিন মেশিন সত্যিকারের বুদ্ধিমান হয়ে যায়, তখন কে কাকে শেখাবে? মানুষ কি তখনও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা ধরে রাখবে? উদাহরণ: একটি AI নিজে কোড লিখে আরও উন্নত AI বানাচ্ছে। একটি রোবট মানুষের চেয়েও দ্রুত আবেগ বুঝতে পারছে। একটি AI আদালতে বিচারকের সিদ্ধান্ত ভবিষ্যৎবাণী করতে সক্ষম হচ্ছে। এই পর্যায়ে AI আমাদের সহকারী নয়, বরং সহচর হয়ে উঠছে। ঝুঁকি ও নৈতিক দ্বন্দ্ব, ডেটা সেন্টার, সাইবার যুদ্ধ, drone, A I misinformation, robot army। প্রতিটি শক্তির মতোই এআইও দুই মুখে বিভক্ত। এক মুখে উন্নতি, আবিষ্কার, সমাধান, অন্য মুখে নিয়ন্ত্রণ হারানো, কর্মসংস্থান হারানো এবং অস্ত্রায়িত প্রযুক্তি। উদাহরণ: ডিপ ফেক ভিডিও দিয়ে সত্য মিথ্যা গুলিয়ে ফেলা, AI ব্যবহারে যুদ্ধক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া, কোটি কোটি মানুষ চাকরি হারানোর ঝুঁকিতে। কিন্তু সবচেয়ে বড় ভয়, যখন AI নিজেই সিদ্ধান্ত নেয় যে মানুষ তার পথে বাধা। এটি তখন শুধু প্রযুক্তি নয়, একটি দার্শনিক প্রশ্ন: মানবতার ভবিষ্যৎ কে নির্ধারণ করবে, মানুষ না মেশিন? ভবিষ্যতের সীমান্ত, সহ অবস্থান না প্রতিযোগিতা? মানুষ ও রোবট একসাথে কাজ করছে। শিশু রোবটের হাতে হাত রাখছে। মহাকাশে AI চালিত স্টেশন। AI আমাদের শত্রু নয়, যদি আমরা তাকে সঠিক পথে পরিচালিত করতে পারি। AI আমাদের প্রতিস্থাপন করতে আসেনি, বরং আমাদের সীমা বাড়াতে এসেছে। চিকিৎসা, শিক্ষা, পরিবেশ, মহাকাশ, সব জায়গায় এর সম্ভাবনা অসীম। আমাদের দায়িত্ব হল এই শক্তিকে নিয়ন্ত্রণ করা, নৈতিকতা ও মানবিকতার আলোয় পরিচালিত করা। যেদিন আমরা প্রযুক্তির সঙ্গে সহ অবস্থান করতে পারব, সেদিনই আমরা পৌঁছে যাব মানবজাতির নতুন সীমান্তে। শেষ দৃশ্য, সূর্যোদয়। মানুষের মুখে আশা। রোবট শিশুর দিকে তাকিয়ে বলছে, "Together we create the future."